আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবার নতুন করে একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো ভিডিওটা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন এবং কমেন্ট করবেন। আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখেন না এবং ভালোভাবে কমেন্ট করেন না, কারণ আপনাদের কমেন্ট দেখলেই কিন্তু আমি বুঝতে পারি। কারণ একটা ভিডিও দেখার পরে কি কথা বলতেছি, কি ধরনের ভিডিও হচ্ছে, সব কিছু মিলায়ে যখন একটা কমেন্ট হয় তাকেই বলে গঠনমূলক কমেন্ট। আপনারা যে গঠনমূলক কমেন্ট করেন না, আপনাদের ভিডিওর কমেন্ট দেখলেই বোঝা যায়। আবার আপনারা চান ফেসবুক থেকে সফল হবেন, কিভাবে সফল হবেন বলুন তো? হ্যাঁ, আপনি হয়তো ক্ষণিকের জন্য সফল হবেন, বাট যে আশা নিয়ে কাজ করতেছেন সে আশায় কখনো যেতে পারবেন না। কেন যেতে পারবেন না? কারণ ফেসবুক জানে আপনারা কি করতেছেন। হ্যাঁ, তো সবাইকে ফাঁকি দিলেও আসলে ফেসবুককে ফাঁকি দিতে পারবেন না। তো যাই হোক না কেন, ছোট্টখাটো একটা ভিডিও, এটা অবশ্যই মনোযোগ সহ দেখবেন। আর আমি আসলে ফুল প্রেমিক একটু, কি বলবো, ছোটোবেলা থেকে একটু আসলে ফুলের প্রতি আগ্রহ। আর এটা আমার ছোটো ভাই আমাদের বাসায় বেড়াতে আসছিল, তো ভিডিওটা আগে করা ছিল। আর ঢাকা শহরে পানি উঠলে তো কি হয় জানেনই। আর আমি কিন্তু ক্যামেরায় অনেক ভিডিও আছে যা আপনাদের সামনে দিলে হয়তো বুঝবেন যে এত ভিডিও কিভাবে। আসলে এটা গত বছর আমি বাবার বাড়িতে বেড়ায় আসছি, সেই ভিডিও কিন্তু আমার মোবাইলে আছে। আর সব কিছু মিলাইয়ে যখন আমি অবসর থাকি, ভিডিও করার সময় পাই না, তখন ওখান থেকেই ভিডিওগুলি নিয়ে তারপরে আপনাদের সামনে উপস্থাপনা করা হয়, বুঝতে পারছেন? কারণ যখনই যেখানে যাবেন না কেন, একটু একটু ভিডিও যদি মোবাইলে করে রাখেন না, বিপদের সময় সেটাই আপনার বন্ধু হয়ে দাঁড়াবে। কারণ আমরা কিন্তু প্রতিদিন বেড়াতে যাই না, ঘুরতে যাই না, বাট ওখান থেকে যখনই যান একটু একটু করে ভিডিও করে রাখবেন, তাহলে কোনো না কোনো সময় ওটা আপনার কাজে লেগে যাবে। আর কারণ যেহেতু আমরা সাংসারিক মেয়ে, আমাদের প্রতিদিন কিন্তু বের হওয়া পড়বে না। তো আমাদের জন্য কি, যখন আমরা বের হব তখন কিন্তু সুযোগটা হাতছাড়া করা যাবে না। তখন কিন্তু ভিডিওগুলি অবশ্যই ক্যামেরাবন্দি করবেন, রাখার চেষ্টা করবেন। আর আমি ইসরাফিলকে দেখুন একটা থাপ্পড় দিয়েছিলাম, বাট আমার হাতটার অবস্থা, একটা আঙুলই পুরা ব্যাকা হয়ে গিয়েছে। আসলে কি বল, আমার হাত মানে আমার হাত লজ্জা পেয়েছে ওর গায়ে হাত দিয়ে। হাত দিতে বলতে বুঝছেন, দুষ্টামি করে একটা থাপ্পড় দিয়ে গেছিলাম, ও সরে গেছে এবং আমাকে বলে, তুমি মারতে গেলে তোমার হাত ভেঙে যায়, না হলে ব্যথা পাও, তাহলে তুমি কেন আমাকে থাপ্পড়টা দিতে যাও বলো তো? ওর কথা শুনে তো আমি আশ্চর্য হয়ে গেছি বুঝছেন। আর আজও পর্যন্ত তিন মাসের কাছাকাছি হয়ে যাচ্ছে আমার আঙুলটা ঠিক হচ্ছে না। আল্লাহই জানে এটা আর সোজা হবে কিনা, মনে হয় হবে না, এভাবেই থেকে যাবে। আর আসলে বাচ্চাদেরকে, এখনকার বাচ্চাদের মারা যায় না, কারণ ওরা একটু দুষ্টামি করলে অনেক কথা বলে। আর এটা আমার বান্ধবীর মেয়ে হয়েছে, তো গিয়েছিলাম মেডিকেলে, একটু ক্যামেরা বন্দি করছি। এটা আমার বারান্দা থেকে দেখুন, আমচোর দেখেছেন? আমচোর।